আপনি তাড়াহুড়া করে যে নামাজটা পড়লেন, একটা বার কি চিন্তা করেছেন কার সামনে দাঁড়িয়ে আপনি তাড়াহুড়া করে নামাজ পড়লেন? কার সামনে দাঁড়িয়ে আপনি নিজেকে ব্যস্ততা প্রমাণ করছেন? কাকে আপনি ব্যস্ততা দেখাচ্ছেন? যিনি ইচ্ছা করলে আপনার ব্যস্ততা আরো বাড়িয়ে দিতে পারে, যিনি ইচ্ছা করলে আপনার রিজিক সংকীর্ণ করে দিতে পারে, যিনি ইচ্ছা করলে আপনার হায়াতটাকে সংকীর্ণ করে দিতে পারে, আবার তিনি ইচ্ছা করলে আপনার রিজিকটাকে প্রশস্ত করে দিতে পারে, ব্যস্ততা দূর করতে পারে, আপনার হায়াতের মধ্যেও বরকত বাড়িয়ে দিতে পারে। আবু দাউদ শরীফের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওদের নামাজ ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় না যতক্ষণ না পর্যন্ত রুকু এবং সেজদায় তাদের পিঠটাকে সোজা না করে। হযরত আবু আব্দুল্লাহ আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা ছিলাম মসজিদের ভিতরে। এমন সময় একজন আগন্তুক ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করলেন এবং তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন এবং তিনি দ্রুত ঠোকর দিয়ে দিয়ে রুকু সেজদা করতেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, তোমরা এই ব্যক্তিকে দেখো, সে কাকের মতো ঠোকর দিচ্ছে, কাক যেমন রক্ত ঠোকর দেয় ঠিক তেমনি ভাবে এই ব্যক্তি রুকু এবং সেজদা এরকম ঠোকর দিয়ে দিয়ে করছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির নামাজ কবুল করবেন না। প্রিয় ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বর্ণনা শুনলে মনে হয় আমরা যে নামাজ পড়ি এই নামাজ আমাদের কবুল হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে বড় চোর, সবচেয়ে জঘন্য চোর কে জানো? সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কে হতে পারে? নবীজি বলছেন, যে ব্যক্তি নামাজে চুরি করে। সাহাবীরা অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে কেউ কি চুরি করতে পারে? নামাজের মধ্যে কেমনে চুরি করে? বলছেন, নামাজের মধ্যে যে ব্যক্তি রুকু এবং সেজদা পরিপূর্ণভাবে আদায় করে না, ওই ব্যক্তি হলো সবচাইতে বড় নামাজ চোর। প্রিয় ভাইরা আমার, এর জন্য রুকু এবং সেজদা কিন্তু আমাদেরকে দিতে হবে, আমাদেরকে খুশু খুশুর সাথে নামাজ আদায় করতে হবে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজ যখন সঠিকভাবে খুশু খুশুর সাথে আমরা আদায় করতে পারবো, তখন আমরা পরিপূর্ণ সফল ব্যক্তি হয়ে যাব। আপনি যখন পরিপূর্ণভাবে নামাজ পড়বেন, আপনি যখন খুশু খুশুর সাথে নামাজ পড়বেন, আপনার রিজিকের মধ্যে বরকত বেড়ে যাবে। একটা বর্ণনায় আসছে যে তাড়াহুড়া করে নামাজ আদায় করার কারণে আল্লাহ পাক তাদের উপরে দারিদ্র চাপিয়ে দেয়। যে ব্যক্তি তাড়াহুড়া করে নামাজ পড়ে সে ব্যক্তির উপরে আল্লাহ পাক দারিদ্রতা চাপিয়ে দেয়। এবং যে ব্যক্তি তাড়াহুড়া করে ইমামের আগে রুকু সিজদা করে, নবীজি বলেন ও ব্যক্তি নামাজি ছিল, কিন্তু কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক তাদেরকে গাধার মতো আকৃতি দিয়ে কিয়ামতের মাঠে তাদেরকে উত্তোলন করবে। Can you imagine that? আপনি কল্পনা করতে পারেন, আপনি নামাজ পড়েছেন, আপনি উত্তম প্রতিদান পাওয়ার কথা, আপনার জান্নাত পাওয়ার কথা, কিন্তু সেগুলো না দিয়ে আপনার চেহারাটাকে গাধার মতো করে দেওয়া হচ্ছে। এর কারণ হলো ইমামের আগে আপনি রুকু এবং সেজদা করেছেন। এজন্য নামাজ পড়তে হবে আমাকে ধীরে সুস্থে, আমাকে খুশু খুশুর সাথে। নামাজে যখন দাঁড়িয়ে যাবেন মনে হবে আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছে, আল্লাহর কুদরতি পায়ে আমি সেজদা দিচ্ছি। নবীজি বলে, তুমি হয় চিন্তা করো যে আল্লাহর পায়ে আমি সেজদা দিচ্ছি, আল্লাহকে আমি দেখছি। তুমি যদি না দেখতে পারো তাহলে এই কল্পনা করো যে আল্লাহ আমাকে দেখছে। তুমি যদি খুশু খুশুর সাথে বিদায়ী নামাজ পড়তে পারো, ওই নামাজটা হবে ধীর স্থির ভাবে। আর ধীর স্থির ভাবে যখন তোমার নামাজ হবে, এই নামাজ তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে।